আমার প্রশ্নটা হইল গিয়ে, এই দুশমন বাইর গেছে, বাইরে বা আমরা তো চাঁদাবাজি করলাম না, আমরা 10টা ভাইয়ে এখানে ব্যবসা করছি, আমরা শিল্পী মানুষ, আমরা এখানে আপনারা দুই চারজন মানুষের সিলেটবাসীর কাছে নষ্ট করাত লাগছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কটাইর বাড়ি সম্বন্ধে কইতাম চাইলাম যে আপনারা একবার কটাইর বাড়ি দেখিয়া যাইবা, ভিজিট করিয়া যাইবা, আপনার কাছে ভালো লাগবো। কারণ কটাই বাড়ি আমরা চাইলে কটাই রেস্টুরেন্ট দিতাম পারতাম, এখানে আমরা কটাই বাড়ি রেস্টুরেন্ট দিছি। এখানে যারাও আইরা আই 4 দিন ধরে আপনারা হয়তো উপলব্ধি করতে পাররা যে এখানের মাঝে বাড়ির একটা ফ্লেভার আছে। তো এই বাড়ির যেহেতু ফ্লেভার আছে, এখানে আইলে আপনারা দেখবা যে আমরা যে প্রাকৃতিক যে শ্বাস প্রশ্বাস নেওয়ার একটা সুযোগ আছে। এবং গুটাটিকইর পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসের লাগা, এটা হইলো কি আপনার ইয়ে সুরমা নদীর তীরে। তো সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে বাবা শাহজালালর দেশ সিলেট ভূমির, এই সিলেট ভূমির সুরমা নদীর তীর ঘেঁষিয়া একমাত্র কটাইর বাড়ি রেস্টুরেন্ট। আপনারা যদি দুতলাত বইতে পারেন তে ঠান্ডা একটা বাতাস পাইবা। আমরা কিছু মানুষের অনুরোধে আমরা গতকালকে ফ্যান লাগাইছি, এর আগ পর্যন্ত ফ্যান আছিল না, এত কাজ হইছে যে আমরা মিস্ত্রি ভাই এনতে কাজ করছেন, কোনো সময় ফ্যান লাগছে না। যাই হোক, মানুষের একটু গেট টুগেদার থাকার কারণে হয়তো একটু গরম বাড়ছে, কারণ মানুষের গরমের চাইতে গরম এই দুনিয়াতে আর কোনটা নাই। আপনারা একবার আইবা, দেখিয়া যাইবা। আর কিছু মানুষ আছেন, একজন আইবা আর পাঁচজন গিয়া গপ করবা যে হয়তো প্লেস ভালা নাই, খানি ভালা নাই, এটা না। কারণ আপনারা পয়লা নম্বর বুঝতে হইব, এগুলো চাইনিজ। আর চাইনিজ আমরা ও জীবনের মনে পয়লা ও খের উঠানো খুলি দিছি, কারণ চাইনিজ হইলে আন্দা আইলে ও নিবু নিবু একটা বাতাস থাকে, নিবু নিবু একটা লেম থাকে। আর আমরা করে দিছি মানুষের বাড়ির উঠানো, মানে কটাইর বাড়ির উঠানো খুলি দিছি চাইনিজ। তো চাইনিজের খানির মান আগে দেখবা, এরপরে হইলে পয়সার হিসাব। এখন যদি মান না থাকে, আপনি যদি 5 টাকা দিয়ে চা খাইন না, তো 5 টাকা আপনার থাকলো, খাইলিলে তো থাকবো। এখন আপনি 5 টাকার জিনিস খাইরা না 10 টাকার জিনিস খাইরা, আরেকজনের কথা না শুনি আপনি নিজেই উপলব্ধি করিয়া যাইবা। আজকে দেখো গা, গতদিন দেখ আপনারা অনেকে পাইছেন, একজনে ভিডিও ছাড়ছে যে চারটা পেঁয়াজি, একটা ডিম আর অতখান খিচুড়ি আমরা 250 টাকা লইলাম। পয়লা নম্বর আমরা এনে পেঁয়াজি আর ডিম বেশি না, কেন বইয়া দিছে? তো আমার প্রশ্নটা হইল গিয়ে, এই দুশ্মন বাইর গেছে, বাইরে বা আমরা তো চাঁদাবাজি করলাম না, আমরা 10টা ভাইয়ে এখানে ব্যবসা করছি, আমরা শিল্পী মানুষ, আমরা এখানে আপনারা দুই চারজন মানুষের সিলেটবাসীর কাছে নষ্ট করাত লাগছেন। আমরা আসলে দুঃখ লাগে ওই জায়গার মাঝে যে আমরা তো 10টা ভাইয়ে আমরা এই রেস্টুরেন্টটা করছি, করিয়া 40 জন মানুষের আমরা কাজের একটা সুবিধা করিয়া দিছি। আমরা এই যে বয়স, এই বয়সে আমরা দুষ্কৃতির অনেক সুযোগ আছে, কিন্তু এই সুযোগ তো ইয়া কিন্তু আমরা হালাল রুজি করার লাগে আমরা শুভাকাঙ্ক্ষী হলো, আমরা কিন্তু এরা কাস্টমার হিসাবে দেখি না। আমার এখানে যারা আইন আমি শুভাকাঙ্ক্ষী হিসাবে দেখি এবং দেখার চেষ্টা করি। তো আপনার প্রশ্নটা হইল কি, আপনারা দুই চারজন মানুষ এখানে আমরা নষ্ট করবো, আমরা কিতা করিয়া খাইতাম, আমরা আপনারা কইয়া দোকা, আপনারা আমরা আরো আগুয়ে যেতে আসলা, আমরা দেখি আরো দুই চারটা পাইয়া দুই চারটা ব্যবসা খুলতে আসিল। আজকে দেখো আমরা 10 জনে খুলিয়া 40 জনের কিন্তু কর্মসংস্থান করিয়া দিছি। আমরা আরো চিন্তা আছে, আরো দুই একটা শাখা করতাম, আমার হবিগঞ্জ করতাম, মৌলভীবাজার করতাম, এরপরে সুনামগঞ্জ করতাম, আমরা আরো কিছু শাখা করবো যদি আপনারা ভালোবাসা পাই। কিন্তু দুই একজনে আপনারা আমরা থামাইয়া রাখতে পারতেন না, এটা চিন্তাও করেন না কেন, এটা আপনারা ভুলে যাও। তো যাই হোক, আরোটা মেসেজ দিই আপনারে, কটাইর বাড়ি খোলা থাকবো দুপুর 2টা থেকে রাত্রে 11টা পর্যন্ত, দুপুর 2টা থেকে রাত্রে 11টা পর্যন্ত। এখানে যে মুখ ফুসি ফুসি আইয়া বাচ্চা এটা খাইতা, ইলা কিছু নাই। এখানে আইবা, কিছু সময় কাটাইবা, আপনারা ভালা লাগে যদি ফ্রুটের অর্ডার দিবা, কোনো সমস্যা নাই, ঘুরিয়া যাইবা। আমরা এখানে এই সিলেটবাসী যারা, আমরা বুঝন বিলাসী মানুষ, আমরা বিলাসিতা ভালা হয়, আমরা হউ দৃষ্টিভঙ্গিতে হোটেল করছি। আপনারা আইবা, ভালা লাগবো, কেউর খান কথা আপনারা কান দিবা না। দুপুর 2টা থেকে রাত্রে 11টা পর্যন্ত কটাইর বাড়ি খোলা থাকে। আপনারা এই মেসেজটা দিলাম, ধন্যবাদ। ভালা থাকবা, আমরার লাগি দোয়া করবা, আমরা আপনারার লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম।